ওয়াকফ আন্দোলনের নামে অশান্তি। জঙ্গিপুর মহকুমার সামশেরগঞ্জের একাধিক জায়গায় তাণ্ডব চালিয়েছে দুষ্কৃতীরা। পাশাপাশি জাফরাবাদে বাবা ছেলেকে কুপিয়ে হত্যা। গোটা ঘটনা তদন্তের জন্য অতিরিক্ত পুলিশ সুপারের নেতৃত্বে গঠন করা হয়েছে স্পেশাল ইনভেস্টিগেশন টিম। বৃহস্পতিবার ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনের পাশাপাশি হরগোবিন্দ ও চন্দন দাসের বাড়িতেও যায় এই বিশেষ তদন্তকারী দল। নিহতদের বাড়ির আশপাশ সহ ঘটনাস্থল ঘুরে দেখেন ফরেন্সিক বিশেষজ্ঞরা।
অংশে পাথর বৃষ্টি করা হয়েছিল, কোন কোন অংশগুলো ভাঙা হয়েছিল, সেই বিষয়গুলোও কিন্তু ফরেন্সিক বিশেষজ্ঞের এক্সপার্ট তিনি কিন্তু এই মুহূর্তে দেখছেন। এবং কিভাবে তার বাড়িতে এই দুষ্কৃতীরা তারা প্রবেশ করেছিলেন সেই যাবতীয় বিষয়গুলো তারা কিন্তু ম্যাপ পয়েন্টিংও করে নিয়েছেন। আমি কিন্তু দেখতে পাচ্ছি সেখানে ম্যাপ পয়েন্টিং করা হয়েছে এবং এই যে জায়গাগুলো যেখানে যেখানে দেহগুলো পড়েছিল সেখান থেকেও বেশ কিছু গুরুত্বপূর্ণ যে মাটি সেটাও কিন্তু তারা সংগ্রহ করেছেন তদন্তের ক্ষেত্রে, যেটা অবশ্যই গুরুত্বপূর্ণ হবে। এবং যে সমস্ত নমুনাগুলো তারা ইতিমধ্যেই কালেক্ট করেছে সেটা ফরেন্সিক্স যে সায়েন্স ল্যাবরেটরি রয়েছে সেখানে পাঠানো হবে। সেখান থেকেও তারা বেশ কিছু গুরুত্বপূর্ণ রিপোর্ট তাদের হাতে আসলে অবশ্যই তদন্তের ক্ষেত্রে অনেক বেশি সহায় হবে, এমনটাই কিন্তু তদন্তকারী আধিকারিকরা মনে করছেন।
ইতিমধ্যেই ঘটনাস্থল থেকে উদ্ধার হয়েছে একটি ধারালো অস্ত্র। যে হাসুয়া দিয়ে বাবা ছেলেকে কুপিয়ে খুন করা হয় সেই হাসুয়া উদ্ধার করেছেন ফরেন্সিক বিশেষজ্ঞরা। এছাড়াও যেসব পাথর দিয়ে মাথা থেতলে দেওয়া হয়েছে সেসব পাথরও ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয়েছে। পাশাপাশি উদ্ধার করা হয়েছে হরগোবিন্দ দাসের গলায় থাকা রুদ্রাক্ষের মালা। এছাড়াও রক্তমাখা মাটি থেকেও নমুনা সংগ্রহ করেছে ফরেন্সিক দল। ঘটনাস্থলের ম্যাপ পয়েন্টিং থেকে ভিডিওগ্রাফি ও ফটোগ্রাফিও করা হয়েছে। এছাড়াও জাফরাবাদের ক্ষতিগ্রস্ত এলাকা থেকে নমুনা সংগ্রহ করা হয়েছে বলে খবর সূত্রের। বৃহস্পতিবার সাংবাদিক বৈঠকে রাজ্য পুলিশের এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার জানান, সুতি ও সামশেরগঞ্জে একাধিক হিংসার ঘটনায় এখনও পর্যন্ত ৬০টি মামলা রুজু হয়েছে এবং মোট ২৭৪ জনকে গ্রেফতার করা হয়েছে।
গত 11 তারিখ এবং তারপরে সুতি এবং শামশেরগঞ্জে যে হিংসা ঘটনা ঘটেছিল, সেই হিংসার ঘটনার তদন্তে এখনও পর্যন্ত মোট 60টি এফআইআর করা হয়েছে, 60। এবং এই 60টি কেসে এখনও পর্যন্ত 274 জনকে আমরা গ্রেফতার করেছি, 274। এবং এই যে কেসগুলির তদন্তে একটি বিশেষ investigation team, special investigation team একটা গঠন করা হয়েছে। 11 সদস্যের এই সিটে স্পেশাল ইনভেস্টিগেশন টিম, তার নেতৃত্ব দিচ্ছেন সৈয়দ ওয়াকার রাজা, ডিআইজি মুর্শিদাবাদ রেঞ্জ, যিনি গত বেশ কয়েকদিন ধরে মুর্শিদাবাদে, জঙ্গিপুরে, বিশেষত শামশেরগঞ্জ থানায় ক্যাম্প করছেন।
একই সঙ্গে বাবা ছেলের হত্যাকাণ্ডের ঘটনায় প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িতদের কাউকে ছাড়া হবে না। ইতিমধ্যেই প্রত্যেককে চিহ্নিত করা হয়েছে, খুব শীঘ্রই তাদের ধরে শাস্তি সুনিশ্চিত করা হবে, জানিয়েছেন এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার।
ঘটনার তদন্ত চলছে, এই খুনের ঘটনার অন্য কেসগুলির তদন্ত তো চলছেই, বিশেষত এই খুনের ঘটনায় যে বা যারা আগেও বলেছি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত ছিলেন, পরিকল্পনার সঙ্গে যুক্ত ছিলেন বা খুনের ঘটনার সঙ্গে যুক্ত ছিলেন সরাসরি বা পরোক্ষভাবে, তাদের কাউকে ছাড়া হবে না। প্রত্যেককে চিহ্নিত করেছি আমরা, প্রত্যেককে আমরা ধরব, তারা যেখানেই লুকিয়ে থাকুক না কেন, এবং প্রত্যেককে ধরে দ্রুত চার্জশিট দিয়ে আমরা কোর্টে তাদের শাস্তি যত তাড়াতাড়ি সম্ভব সুনিশ্চিত করব।
হত্যাকারীরা এখন কতদিনে পুলিশের জালে ধরা পড়ে সেটাই দেখার।
ক্যামেরায় জনি মণ্ডলের সঙ্গে মফিজুল ইসলাম, calcutta news, ধুলিয়ান।